আসসালামু আলাইকুম, আমি আফরিন শিউলি। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটা অন্য টাইপের রান্না করে আপনাদের দেখাবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটা পটল। পটলগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর উপরে হালকা করে চেঁচে নিয়েছি। তো দেখুন, পটলগুলো কিন্তু আমি চাকু আর চামচের সাহায্যে সুন্দর করে ভিতরের বিচিগুলো বের করে নিচ্ছি। দেখুন, অনেক সুন্দর করে আলতোভাবে আমি ভিতরের বিচিগুলো বের করে নিয়েছি। এখন ওখানে আমার আরও লাগবে মাছ, পেঁয়াজ, টমেটো এবং ধনেপাতা, কাঁচামরিচ। তো চলুন এখন আমি চুলাটা অন করে দিয়েছি। চুলা অন করার পরে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম হালকা তেল। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেখুন, আমি কিন্তু সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ এবং 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি একটু নাড়া দিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব আগে থেকে কেটে টুকরো করে রাখা মাছ। আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, তবে কাটা কমালা মাছ দিলে ভালো হয়। আমি এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, আমি কিন্তু মাছগুলো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো একটু হালকা করে ভেঙে দিচ্ছি, যেন আস্তে আস্তে থাকলে যদি পটলের মধ্যে দিতে সমস্যা হয়, তার জন্য আমি মাছগুলো আলতো করে ভেঙে দিচ্ছি। এবং এই মাছে কিন্তু কোনো পানি ব্যবহার করার দরকার নেই, যে তেল আছে এই তেলেই কিন্তু মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার মাছটা কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিলাম। এখন এই পটলগুলো আমি নিয়ে পটলের মধ্যে মাছগুলো চামচের সাহায্যে আস্তে আস্তে দিয়ে দেব। দেখুন, আমি সুন্দর করে পটলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এভাবেই পটলের মধ্যে সুন্দর করে মাছগুলো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে আবার অল্প পরিমাণে তেল। তেল গরম হওয়া মাত্রই আমি কিন্তু পটলগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি তেলের মধ্যে পটলগুলো উল্টানোর সময় অনেক সাবধানতার সাথে উল্টাতে হবে, যেন ভিতরের মাছগুলো বের হয়ে না আসে। এগুলোর ওপাশটা ভালো করে ভেজে নিয়ে এখন কিন্তু আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। সুন্দর করে পটলগুলো উঠিয়ে নেবেন। পটলগুলো উঠে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে নিতে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, এবং 1 চামচ জিরা বাটা দিয়ে আমি আবার সুন্দর করে নেড়ে দিচ্ছি। তারপরে আমি একটু পানি অ্যাড করলাম। পানি দিয়ে আমি সেখানে আবার দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আমি আবার সুন্দর করে নাড়া দিয়ে মশলাটা টমেটোর সাথে কষিয়ে নেব। আপনারা সবাই এভাবে কষিয়ে নেবেন। তারপরে আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি আবার একটু ঢেকে দেব। পরবর্তীতে ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু নাড়া দিয়ে দেব। তারপরে এখানে আবার দিয়ে দেব পানি। পানি দিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ এবং পটলগুলো আলতো করে বসিয়ে দেব। তারপরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন পটলগুলো দিয়ে একবার দিয়ে দিলাম ধনে পাতা। দেখুন আবার ঢেকে দেবো। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনারা সবাই এভাবে রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার এই পেজটিকে সবাই ফলো করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।